Hey everyone, good morning. Dip Sarmi Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো ভালোই আছি। তো আজ হচ্ছে মহা অষ্টমী, তো অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাচ্ছি আমার প্রত্যেক বন্ধুদেরকে। আর এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা মতন। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, জানো, সাড়ে পাঁচটায় ঘুম ভেঙে গেছে, কারণ এখানে ওই মহালয়া চালিয়ে দেয়, এসব চালিয়ে দেয়, তো ওই কারণে ঘুমটা ভেঙে যায়। তো ঘুম ভাঙার পর একটু আড়ামোড়া খেতে খেতে এখন উঠলাম সাড়ে ছটা বাজে। অনেক সকাল সকাল উঠে গেছি, বুঝতেই পারছো অষ্টমী বলে কথা। তো ভাবলাম ঘুম থেকে উঠেই দেখো এখন অবধি সেরকমভাবে মানে ফ্রেশ হয়নি, স্নান করবো, ঘরে একটু কাজ বাজ করবো, মানে বাসি কাজ, তো তারপর তো রেডি সেডি হবো। তো ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করে দিই তোমাদের সঙ্গে নিয়ে, তো সেই জন্য স্টার্ট করে দিলাম। তো সাথে থাকো সবাই, ব্লগটা কন্টিনিউ করো। আজকের ব্লগটা আশা করি অনেকটা ভালো হবে, কারণ সারাদিন অনেক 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 প্ল্যান আছে, সব কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, অষ্টমীর সকাল, আর সকাল সকাল স্নান করব না সেটা তো হয় না, তো স্নান করে এসেছি। আর একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব, চলো। পুজোতে তো আমরা সবাই সাজগোজ করছি, নিজেরা নতুন জামা কাপড় কিনছি, কিন্তু আমাদের যে আর কি বাড়িতে যে আর কি থাকেন, মানে বাড়ির যে ভগবান, তাদের জন্য কিন্তু আমরা কেনাকাটি কেউ করি না। তবে আমি কিন্তু প্রত্যেক বছর করি। চলো শেয়ার করি তোমাদের সাথে। এই দেখো, এটা হচ্ছে আমার বাবা লোকনাথের ধুতি, দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাবা লোকনাথের ধুতি কিনেছি একটা। আর এই কিনেছি হচ্ছে রাধাকৃষ্ণের জন্য একটা ঘাগরা। তো সবার পুজোর ড্রেস তো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমাদের বাড়ির ঠাকুরের তো শেয়ার করিনি, তো এখন পরিয়ে দেবো। চল, এই নতুন জামা পরিয়ে সাজিয়ে দিলাম আমার লোকনাথ বাবাকে আর তার সাথে রাধাকৃষ্ণকে। তো আমাদের এই রাধাকৃষ্ণ আর লোকনাথ বাবাকে নতুন জামা পরে কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
সকলায় সহিতায় সর্বায় সর্বপ্রথমদাস্তথা সর্বৌষধিভ্য পাপাগ্নং সংস্তেন স্নাপায়ন্তু তে লবণেক্ষু সুধাকর দধি দুগ্ধ জলাস্তথা সমুদ্রায়।
আর এই যে আমাদের ঠাকুর ঘর, কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই। চলো, এই হচ্ছে আমাদের দুজনের আউটফিট। দাঁড়াও সিঙ্গেল ভাবে দেখাই। তো গাইজ ফাইনালি পুরোপুরি রেডি, অষ্টমীর সাজে আমি পুরো রেডি। কেমন লাগছে আজকে? পুরো লাল টুকটুকে বউ সেজেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর চলো ওইদিকে পুজো আর কি হচ্ছে, এক্ষুনি অঞ্জলি হবে, সবাই চলে এসেছে, যাব। তো তোমাদের দাদা ভাইকে একটু দেখাই তোমাদের সাথে, দুজনে আজকে লালে লাল সেই হয়ে গেছে। দাঁড়াও, এই হচ্ছে আমার বরজান, দেখো আমার বরজানকে কতটা রোগা হয়ে গেছে আমার বরজানটা।
বড়জান ঘড়ি পরবে না হাতে, ওই হাতটা ফাঁকা লাগছে, ঘড়িটা পরো। কেমন লাগছে তোমাদের দাদা ভাইকে জানিও কিন্তু। চলো এই যে এখানে সব ফটো সেশন চলছে। তোলো তোলো ছবি তোলো। না না ছবি তুলছে তাই দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের পাড়ার কাকি, কাকি কিন্তু ফ্রেন্ড, অল্প বয়সী কাকি, বুঝতেই তো পারছো। কত বেলা হয়ে গেছে তাও দেখো কত লোক এসছে অঞ্জলি দিতে।
যারা শুনেছেন
এদিকে ফুল, এদিকে।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে কার্যেষু। নমঃ মাধব নমঃ মাধব নমঃ মাধব। নমঃ শঙ্খচক্র ধরাং বিষ্ণু দ্বিভুজ পীত বাসসনা প্রায়ারম্ভে কর্মণা পুণ্ডরীকাক্ষং সরে হরি। নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো ব্রহ্মণ্য। গায়ের মধ্যে ফেলে দাও। শ্রদ্ধা ভক্তি সম্পূর্ণে মাতো দেবী জন্ম।
A few moments later.
তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো তোমাদের দিদিভাইয়ের অবস্থা, দুপুরের পর থেকে ওর শরীরটা খারাপ হয়েছে। কিরে তোরা কি করিস? দুপুরের পর থেকে ওদের শরীর, ওর শরীরটা একটু খারাপ হয়েছে। দেখো দেখাচ্ছি, এই দেখো বসে রয়েছে আরেকজন। কি হলো, ঠাকুর দেখতে হবে না?
ইচ্ছা করছে না, ভালো লাগছে না, গলা ব্যথা করছে, জ্বর জ্বর।
জ্বর জ্বর এসছে,
কালকে এত গরম বাবা, সবাই বলছিল নাকি দুর্গাপূজায় বৃষ্টি হবে। ভাই কে বলেছে দুর্গাপূজায় বৃষ্টি হবে? কি গরম, এত গরম, গরমে পুরো ঘাম বসে গেছে, মানে পুরো বাড়ি এসেছি কালকে পুরো জামা পুরো ভেজা, তারপর এসেই না এসি চালিয়ে গা ঠান্ডা করেছি জানো তো, ওই ঘাম থেকে এসে রাত্রেবেলায় কি কাশি বুকে ব্যথা করছে আজকেও তাই।
ওই ঠান্ডাটাই লেগে গেছে তোমার।
তার মধ্যে দেখো পায়ের মধ্যে পড়েছে দুখানা বড় বড় ফোসকা, এটা দেখো জলটা কেমন পড়ছে বাবা,
ও আমারও হয়েছে এরকম, এত হাঁটা হাঁটিয়েছি।
তো ভালো লাগছে না।
চলো এই ধারে কাছ থেকে ঘুরিয়ে আনবো ওখানে, চলো। দেখো কে চেঁচায়।
আমার মনে হচ্ছে কি শাড়িটা পরে গিয়ে আমি মন্দিরে গিয়ে বসি।
না মন্দিরে আজকে তো নাচ গান তো হবে, ও তো স্বাভাবিক, ছেলেগুলো আছে।
গিয়ে বললো তাহলে টুক করে তাড়াতাড়ি করে আমাদের এখানে দুটো যে প্যান্ডেল ভালো, ওই যে যে দুটো প্যান্ডেল ভালো হয়েছে বললো, ওই দুটো প্যান্ডেল দেখে এসে এখানে এসে বসি।
এই তো এই পার্কটা ঘুরিয়ে নিয়ে চলে আসি, চলো। হুম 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 একদম একদম।
হ্যাঁ সাজবো না, আমার ইচ্ছা করছে না। স্কিনটাও না মেকআপ করে করে কি অবস্থা।
নাইটি পরে চলো, অসুবিধা নেই।
আমি আজকে কোনো মেকআপ করবো না, গরমে গরমে ঘামে মেকআপ তোমাকে পাগল করবো।
নাইটি পরে চলো, কিচ্ছু করতে হবে না, নাইটি পরে চলো, নাইটি পরে চলো। আমি হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে চলে যাবো।
শাড়ি পরেই যাবো, বাট সাজবো না, নর্মাল যাবো ভাবছি।
একটা থালা নিয়ে গেলে মনে হয় ভালো হবে।
মেকআপ করে করে আমার মুখটা বারোটা বেজে গেছে। আমাকে কি ভিখারি প্রমাণ করতে চাও নাকি? আমি ভিখারি না, I am বড় লোক, I am বড় লোক,
তুমি নাইটি পরবে, আমি হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরবো, আর হচ্ছে প্যান্ডেলের সামনে একটা থালা নিয়ে বসে পড়বো। দেখবে ইনকাম, একে বলে বিজনেস।
আমি বড় লোক। আমার কিছু থাকুক চাই না থাকুক ভাই, বড় লোক ফুটানি আছে। আমাদের কিন্তু এত এত অর্থ নেই, কিন্তু যখন সাজগোজ দিয়ে গেটআপ মেরে বেরাই না, সবাই না তাকায় আর খালি বলে কি এদের প্রচুর পয়সা।
সত্যি ভাই।
জানো আজকে অঞ্জলি দিতে গেছি, পরেছি সব ইমিটেশন জানো তো, কিন্তু লোকে সবাই ভাবছে কি আমি কত সোনা পরেছি। জানো আমাকে একজন কমেন্টস করেও দিয়েছে যে সোনা না এইভাবে দেখাতে নেই। আমি বলছি আমি সোনা না, এগুলো সব ইমিটেশন। কি বলবো বলো, আমাদের অত পয়সা নেই, আমরা না আমাদের অত পয়সা নেই, আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই, বাড়ি করছি, এত টাকা কোথা থেকে আসবে?
না কেন, সে কি বোঝেনি কোনটা সোনা কোনটা ইমিটেশন? তাহলে বোঝে না তাহলে।
সব শ্রীহরি পরি, সিটি গোল্ড, সিটি গোল্ড, শ্রীহরির গয়না জানো তো সোনার সাথে পুরো ডুপ্লিকেট, বোঝাই যায় না, আর সবাই ওটাই ফিল করে। কি বলবো, এটাই হচ্ছে ব্যাপার।
রেডি হও, রেডি হও, চলো।
খিদে পেয়েছে, তুমি না বললে অষ্টমীর ভোগ দিয়েছে, তাই নিয়ে আসো খাই, খেয়ে দিয়ে বেরোয় চলো।
হ্যাঁ দিয়েছে দিয়েছে, ফ্রাইড রাইস দিয়েছে আর হচ্ছে আলুর দম।
আমার মনটা খারাপ জানো গাইজ, আমার একটা রূপোর ব্রেসলেট যেটা তোমাদের দাদাভাই আগের বছর অনেক দাম দিয়ে গিফট করেছিল, আমি তো কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না।
হুম
আমার সোনা নেই তো রূপো আছে, খুলে ড্রেসিং টেবিলে রেখেছি, তুমি লুকিয়ে রেখেছো, খুঁজে পাচ্ছি না জানো।
মাথা গেছে। আরে না,
আমার ঘরে কেউ আসে না, ওই জন্য ওই জন্য খুলে রেখেছিলাম।
ওটা খুঁজে বের করো তারপরে যাবো, না হলে যাবো না।
এখন কোথায় খুঁজবো? বাড়িতে এসে পরে ঠান্ডা মাথায় চিন্তা করে খুঁজবো।
আমি ঠান্ডা মাথা হবে না, এসে ই করবো, মাথা ঠান্ডা হয়েছে।
হুম, তো রেডি হলাম ফাইনালি।
চলো এবার
আর এই যে আমার হচ্ছে ফুল লুক।
গাড়ির চাবিটা কই?
দাঁড়াও, ভিডিওর মধ্যে দিয়ে চলে যায় সত্যি। আসো এদিকে আসো, আমাকে একটু দেখিয়ে দিই। এই যে আমার বড় মশাইও রেডি হয়ে নিয়েছে। তো আমাদের হচ্ছে সিম্পল লুক অষ্টমীর। এই রানাঘাটের আশেপাশে ঠাকুরই দেখবো, সাজিনি, না সেজে বরঞ্চ ভালো লাগে না বাবু, আমাকে সাজলে ভালো লাগে না।
হ্যাঁ
যা গরম, গরমে ঘামে কোনো মেকআপ থাকে না।
চলো আমি বেরোই, গাড়িটা বের করি।
যাই হোক চলো যাওয়া যাক, চলো টাটা।
যে কথা আমরা ঘোষণা করেছিলাম জি বাংলা সংযুক্তা, সেই সংযুক্তাকে পরিচয় আপনারা নিশ্চয়ই পেয়েছেন। আর আজকের সন্ধ্যায় যদি আমাদের মহাগুরু মিঠুন চক্রবর্তী ছোট্ট একজন ডান্সার আছেন, আমরা আমন্ত্রণ জানিয়েছি আজকে সন্ধ্যায় ঋত্বিমাকে। ঋত্বিমা সাহা মঞ্চে চলে আসবে। প্লিজ welcome মঞ্চে ঋত্বিমা সাহা। একবার জোরে হাততালি ঋত্বিমার জন্য সকলে মিলে। ভারী সুন্দর ডান্স করে থাকেন আজকের সন্ধ্যায়। আমরা আজকের সন্ধ্যায় আমরা পেয়েছি আমাদের মাঝে আমাদের পুজো কমিটি।
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
চলো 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 চলো।
অনেক ধন্যবাদ। পরবর্তী সঙ্গীত পরিবেশন করবেন।
তো এটা ছিল আমাদের সেকেন্ড প্যান্ডেল হপিং। মানে এটা <clears throat> আমরা অষ্টমীর ঠাকুর দেখতে বেরিয়ে এটা আমরা সেকেন্ড দেখেছিলাম। আর এই প্যান্ডেলটা দেখো, মানে কাঠামো প্যান্ডেল বলে যেগুলোকে আর কি, ভালোই হয়েছিল। তো তারপর ওখান থেকে বেরিয়ে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম, কারণ ভালো লাগছিল না। তো আমাদের দাদাভাই বললো কিছু তো খাও, তাই ভাবলাম তাহলে ফুচকাই খাই, তো ফুচকা খেয়েছি। নেক্সট গেছিলাম আমরা রানাঘাটের রথতলার প্যান্ডেলটা দেখতে। আর এই প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর করেছিল। এটা দীঘার নতুন জগন্নাথ যে মন্দিরটা হয়েছে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আর ভেতরে যা করেছে ডেকোরেশন, তোমরা শুধু দেখো। এখানে সমস্তটাই কিন্তু হাতের কাজের ওপরে করা হয়েছে, মানে সূক্ষ্ম সূক্ষ্মভাবে কাজ করে হাত দিয়ে, মানে হাতের তৈরি সমস্ত ঠাকুর তৈরি করা হয়েছে। দেখো কি অসাধারণ, তোমরা একটু।
নেক্সট চলে গেছিলাম একটা ছোট্ট একটা পাড়ার মণ্ডপেই আর কি পুজো হয়, তো সেখানের প্যান্ডেলটা দেখতে। তো এখানে মানে ছোট্ট হলেও কি সুন্দর করেছে প্যান্ডেলটা, তাই না বলো? ভিতরে দেখেছো সমস্ত ঘুড়ি, তারপর খেলনা বাচ্চাদের, এগুলো দিয়ে ভিতরের অ্যাম্বিয়েন্সটা তৈরি করেছিল। এত সুন্দর লাগছে দেখো। ওই সেই ছোট্টবেলায় আমরা যে চরকিগুলো ঘোরাতাম সেগুলো দিয়েও কিন্তু এখানে সুন্দর ডেকোরেশন করেছে। আর ঠাকুরটা দেখো কত সুন্দর। এটা ছিল আমাদের অষ্টমীর শেষ প্যান্ডেল দেখা, মানে এই প্যান্ডেলটা দিয়েই আমরা শেষ করে তারপর বাড়ি গেছিলাম। আর বন্ধুরা, এত দেরি করে ব্লগগুলো আসার জন্য আমি সত্যি তোমাদের কাছ থেকে অনেক অনেক সরি চাইছি। আর আমি সত্যি অনেকটা অসুস্থতার মধ্যে ছিলাম এ কদিন, যার কারণে তোমাদের সাথে ঠিকভাবে ভিডিও শেয়ার করতেই পারছি না। আশা করি আমার গলাটা শুনে বুঝতে পারছো। তবে সাথে থাকো, পাশে থাকো, নেক্সট পরপর আমি চেষ্টা করব ভিডিওগুলো তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করার।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। বেশি ঠাকুর তো দেখিনি, তোমরা দেখলে কয়েকটা তিন চারটে দেখে চলে এসেছি, মাত্র দশটা বাজে। এখন দেখো বাড়ির অবস্থা, এগুলো সব এখন গোছাগুছি করে তারপর আমি ফ্রেশ হয়ে তারপর একটু শোবো, আমি ঘুমিয়ে পড়বো। শরীরটা খুব খারাপ লাগছে, কিছু খাবো না, ভাল লাগছে না, প্রচণ্ড মাথা ফাতা এগুলো যন্ত্রণা করছে। জানি না রাতে জ্বর আসবে কি না। চলো ভিডিওটা ভাবছি এখানেই এন্ড করে দিই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো আজকের মতন গুড নাইট, ভালো থেকো সবাই, চলো টাটা।